সকলে আপনারা জানেন তো নাকি 26 তারিখের খবর পেয়েছেন? জোরে বলেন, পেয়েছেন? গতকালকে আমাদের ফুরফুরা শরীফে প্রোগ্রাম হলো, দেখেছেন তো নাকি আপনারা? খুব বড় প্রোগ্রাম নয়, আমাদের খালি প্রস্তুতি, প্রিপারেশন মঞ্চ যেটা বলা হয়, স্ট্রিট কর্নার যে প্রোগ্রামগুলো হয়, খুব ইমার্জেন্সি করা হয়েছে। আল্লাহ করে প্রত্যেকে যাবেন, আমাদের ইমানি দায়িত্ব। বোঝা দরকার অবস্থায় না বুঝতে পারলেও যাবেন, যে কিচ্ছু বুঝিনি হুজুর তাও যাবেন, তাহলে এতটুকু বোঝেন আমাদের ইমানে আঘাত আসতে চলেছে। মুসলমানের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তিটা কার? রাজ্য আর কেন্দ্র সরকারের বাপ চোদ্দ পুরুষের সম্পত্তি নয়। কথা ঠিক কিনা বলে? এটা হলো আমাদের বাপ দাদা মাশায়েখ মুরব্বীদের মাথার ঘাম পায়ে ফেলা, রক্ত পানি করা পয়সা। অনেক মেহনত করে কষ্ট করে তারা এই মূল্যবান সম্পত্তিটা ওয়াকফে লিল্লাহ, আল্লাহর রাস্তায় তারা দান করে গেছে। দেখবেন সারা ভারতবর্ষে তাদের দান করা সম্পত্তিতে মাদ্রাসা, মসজিদ, মক্তব, দরসগাহ, খানকা, school, college, university, hospital, nursing home সব হয়েছে। এটা মুসলমানদের বাপ দাদার সম্পত্তি আল্লাহর রাস্তায় দিয়ে গেছে। এমন একটা দিন আসবে আপনার গ্রামের মসজিদে পেপার নেই, বলবে এটা ওয়াকফ সম্পত্তি, মসজিদ ভেঙে সরিয়ে দাও। বাপ দাদা 14 পুরুষ 20-50 বছর আগে চলে গেছেন কবরস্থান, বলবে এখানে একটা কারখানা হবে, বুলডোজার এনে ভেঙে হাড় হাড্ডি জড়ো করে কারখানা করবে। মেনে নিতে পারবে? এই মেনে নিতে পারবে? অতএব জীবনের শেষ রক্ত বিন্দু আল্লাহ জমিনে পড়া পর্যন্ত এই বিলকে আমরা কোনোদিন মেনে নেব না, ঘৃণা করি, কন্ডেম করি। এটা হিন্দুদের সঙ্গে বা মুসলমানের সঙ্গে লড়াই নয়, ভালো করে বুঝবেন। এই কেস যারা করেছে, মুসলমান তো করেছে, হিন্দুরাও করেছে, অনেক মুখ্যমন্ত্রী করেছে, শুধু তাই নয় অনেক এমএলএরাও করেছে। অতএব আমরাও বলবো, আমরা আমাদের সিএম কেও রিকোয়েস্ট করব, আপনিও কেস করুন, আপনার এমএলএ গুলো কেস করুন। কথা ঠিক কিনা বলতে হবে তো নাকি? আপনি আমাদের সম্মানীয় অভিভাবিকা, আপনি বলেছেন বাংলায় হতে দেব না, আমাদেরকে ভালোবাসেন, আমাদের সঙ্গে আছেন। ট্রাক্টর রাস্তাতে জাম করে দিয়েছিল জানেন তো? সরকার বলেছে আমি খাওয়া, বিপদ হলে আমি হেল্প করব, অসুস্থ হলে আমার নার্স, আমার খরচা, আন্দোলন তোমাদের সঠিক রাস্তা আটকে দাও, তোমরা কাজ করো। সরকার এই আইন পরিবর্তন করতে বাধ্য হয়েছিল। তাদের মধ্যে ছিল ইউনিটি, তাদের মধ্যে চিটিংবাজি ছিল না, গাদ্দারি ছিল না, মুনাফেকি ছিল না।
যদি আমাদের মধ্যে এরকম মুনাফিকি শুরু হয়, গাদ্দারি শুরু হয়, প্রতারণা শুরু হয়, তাহলে বলবেন সফল হওয়া কিন্তু মুশকিল। তবে হ্যাঁ, যে যাই করুন মনে রাখবেন, ওয়াকফে লিল্লাহর অর্থ হচ্ছে আল্লাহর সম্পদ। আল্লাহর সম্পদকে নিয়ে তুমি যদি এখানে প্রতারণা করো, কিছু কৌশল করতে চাও, খোদার কাছে তুমি জবাব দেবে, আমরা নয়। কি? কেন অনেক মানুষ বিভ্রান্ত করতে চাইছে, অনেকে রাজনীতি করতে চাইছে, অনেকে গ্রুপিং করতে চাইছে, অনেকে আবার হৃদয় দিয়ে মানতে চাইছে, অনেকে ঝান্ডার দিকে চেয়ে বসে আছে। এই আমার মতো জুব্বাধারী মুখোশধারী কোন রাজনৈতিক নেতা, সাধারণ মানুষ তারা করছে। কিন্তু যাই করুন মনে রাখতে হবে এটা হচ্ছে ওয়াকফে লিল্লাহ। সম্পত্তির মালিককে কোন হুজুর, কোন দেশের মন্ত্রী না, আল্লাহর সম্পত্তি। তাহলে এই মসজিদের সম্পত্তিটা আল্লাহর, ওইটাকে ধরে রাখার ক্ষেত্রে আমি রাজনীতি করব, কিরকম হবে? তাহলে আপনার ইমানি দায়িত্ব, আপনি জবাব দেবেন। আপনি যেই দল, যে মত, যে রাজনীতি ঝান্ডাই ধরেন না কেন, আপনি তাকেই ভোট দিন, আমার কোনো বাধা নেই। কিন্তু এটা হচ্ছে আমাদের ইমানি। এক প্ল্যাটফর্মে আসুন, মাসলাক, নীতি, আদর্শ আপনারটা আপনি রেখে দেন, আপনি আপনার পীর সাহেব পীরজাদা হুজুরকে নিয়ে বসে থাকুন, আমাদের কোনো সমস্যা নেই। আপনি শায়েখকে নিয়ে বসে থাকুন, আপনি আপনার ইমামকে নিয়ে থাকুন, অসুবিধা নেই। কিন্তু এটা হচ্ছে ইসলাম ধর্মের মঞ্চ, কোরআন হাদিস শরিয়ত রাসূলুল্লাহর উম্মতের মঞ্চ। ইসলাম কোরআন শরিয়তের আঘাত আসছে, এখানে আসুন, সারা বিশ্বকে আমরা হিলিয়ে দিতে পারি। এটা আমাদের ইমানি পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বদরের জমিন দেখেছি, উহুদের জমিন দেখেছি, খন্দাকের জমিন দেখেছি, তুবুকের জমিন দেখেছি। অতএব আমাদের ইমানি ক্ষমতা আমরা জানি। আমাদের সম্পত্তি নিয়ে নেবে, সমস্যা নাই, কিন্তু আল্লাহর সম্পত্তিতে আমরা হাত দিতে দেব না। এটা আমরা ঘৃণা করি, কন্ডেম করি। ভারতের মাটি সম্প্রীতির মাটি, ভালোবাসার মাটি, ইউনিটির মাটি, একতার মাটি। আমরা 26 তারিখে ইনশাআল্লাহ ব্রিগেড ময়দানকে রক্তাক্ত মুক্ত করব, দাঙ্গা মুক্ত করব, হোলি খেলা থেকে মুক্ত করব, সম্প্রীতি যুক্ত করে দাঁড়াবো এবং ভারতীয় সংবিধানকে বাঁচানোর মঞ্চ বানাবো। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কোনো কথা শুনতে চাই না। 26 তারিখে ব্রিগেড ময়দানে ইমানি দায়িত্ব মনে করে চলে যাব আমরা ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। ফুরফুরা শরীফের একাধিক পীরজাদার পক্ষ থেকে আহ্বান, কিছু কম বেশি সবাই, অনেকে হয়তো আসতে পারেনি কিন্তু সমর্থন আছে সবাই। আরে আল্লাহর ঘরের সম্পত্তি কেউ বিরোধী থাকে? ব্যক্তিগত রাগ আমার সঙ্গে না থাকতে পারে, কিন্তু সেটাকে অকসঙ্গে ঢোকাবো কেন আমি? ইনার সঙ্গে আমার জায়গার সম্পত্তি, উনি আমাকে দেখতে পারেন, আমি ওনাকে দেখতে পারি না। ঝগড়া আমার ঘরে থাকে। ওয়াকফ লিল্লাহ, আল্লাহর সম্পত্তি এখানে কিচ্ছু বলার দরকার নেই। এর আগে কালকে একটা সভা আছে না, ওটা কিসের সভা বলুন তো? না, কালকে একটা আছে কোন রাজনৈতিক ঝান্ডার। আর আমরা যেটা যাব আমাদের দ্বীন ইসলামের স্বার্থে ব্রিগেড ভর্তি করব, বলুন সুবহানাল্লাহ। তাহলে এতদিন তো আমরা দুনিয়ার ফ্ল্যাগ, রাজনৈতিক ঝান্ডা বাঁচানোর জন্য ব্রিগেড ময়দানকে লালে লাল করেছি। চলুন একবার আমরা আমাদের ঈমান, আমাদের ইমোশন, আমাদের বাপদাদা রেখে যাওয়া সম্পত্তি, সংবিধানের সম্প্রীতি বজায় রাখতে, সংবিধানকে অটুট রাখতে, কনস্টিটিউশনকে সুস্থ রাখতে, ছিন্ন বিচ্ছিন্ন হতে রুখতে আমরা 26 তারিখে ব্রিগেড ময়দানে যাব। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। নারে তাকবীর। আল্লাহ আমাদের যাওয়ার তৌফিক দেন, বলুন আমিন। গাড়ি করবেন, গাড়ি পকেটের পয়সা দিয়ে, নিজের পকেটের পয়সা দিয়ে কষ্ট করে আমরা যাব আমাদের আল্লাহর ঘর বাঁচাতে। বোঝা গেল? কোনদিন মসজিদ ভাঙবে, মাদ্রাসা ভাঙবে, অলরেডি গুন্ডাগিরি চালু করে দিয়েছে এই অপদার্থ সরকার। তারা এই দেশে লুটতে চায়, রক্তাক্ত করতে চায়, আমাদের ভাই ভাই হিন্দু মুসলিম লাগিয়ে দিয়ে এরা মজা দেখতে চায়, দেশের সম্পত্তি বিক্রি করতে চায়, কি সম্প্রীতির বাংলাকে রক্তাক্ত করতে চায়। এদের রক্ত চক্ষু হায়নার চক্ষু এবার পড়েছে ওয়াকফ সম্পত্তির অ্যামেন্ডমেন্ট বিলে। আমরা এটা কোনোদিন মানছি না, মানব না, বলুন ইনশাআল্লাহ। যাই হোক, আল্লাহ প্রোগ্রাম সফল করেন। এটা দীর্ঘদিন চলবে, খুব কৌশলে প্রতিবাদ প্রতিরোধ কিভাবে করব, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুস্থভাবে যেভাবে করতে হয়, সব সিস্টেম আছে। আমরা মারপিট দাঙ্গা করে নয়, নীরব প্রতিবাদ, প্রসেস ওয়ে, সঠিক প্রসেসে করব। আল্লাহ আমাদের কামিয়াব করবেন, বলুন ইনশাআল্লাহ। যাই হোক, আল্লাহ তৌফিক দিলে আবার আলোচনা হবে। আসুন একটু সালাম পড়বো। ইয়া নবী সালাম আলাইকা।